খাসেরহাট বাজারে আধুনিক ও রুচিশীল পোশাক J K fashion and jewellery house স্থান পরিবর্তন উপলক্ষে দিচ্ছে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। হে, ঠিকই শুনেছেন, বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এখানে স্থান পরিবর্তন উপলক্ষে বিশেষ ছাড়ে পাচ্ছেন দেশি বিদেশি থ্রি পিস, শাড়ি, বোরকা, হিজাব, জুতা, ওড়না, স্কুল ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, কসমেটিক্স সহ নারীদের সকল প্রকার আধুনিক পোশাক, বেডশিট সহ সকল পণ্য জেকে ফ্যাশনের স্থান পরিবর্তন উপলক্ষে পাচ্ছেন বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। নারী উদ্যোক্তা জোবাইদা খানমের প্রতিষ্ঠান থেকে মা বোনেরা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চলে আসুন জেকে ফ্যাশন অ্যান্ড জুয়েলারি। পরিচালনায় জোবাইদা খানম, হাজি টাওয়ারের নিচতলা, খাসেরহাট বাজার, সুবর্ণচর, Noakhali. Mobile zero one eight nine zero six one three one four eight অথবা zero one eight two seven six six seven one zero six এই নাম্বারে।